আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন হঠাৎ বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সামরিক বাহিনীকে মোকাবেলার প্রস্তুতির নির্দেশ ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর। তিস্তার পানি বন্টন সহ দুই ইস্যুতে ভারতকে ডক্টর ইউনূসের কড়া বার্তা। বাংলাদেশ ভারত সিরিজে হিন্দু মহাসভার হুমকি। চলুন দেখি উল্লিখিত খবরের বিস্তারিত। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং দেশটির সশস্ত্র বাহিনীর কমান্ডারদের রাশিয়া, ইউক্রেন, হামাস, ইসরায়েল সংঘাত এবং বাংলাদেশের পরিস্থিতির বিশ্লেষণ করতে আহ্বান জানিয়েছেন। ভবিষ্যতে ভারতে কোনো ধরনের সমস্যায় পড়তে পারে সে ব্যাপারে পূর্বানুমান এবং অপ্রত্যাশিত ঘটনার মোকাবেলা প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। গতকাল বৃহস্পতিবার ভারতের উত্তরপ্রদেশের লখনৌতে সশস্ত্র বাহিনীর জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সের সভাপতির বক্তব্যে এই নির্দেশ দেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ। কমান্ডারদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে রাজনাথ সিং রাজনাথ চীন সীমান্ত এবং প্রতিবেশী দেশগুলোর বিদ্যমান পরিস্থিতি বিস্তৃত এবং গভীর বিশ্লেষণের প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন এবং বলেন, এসব এই অঞ্চলের শান্তি এবং স্থিতিশীলতার জন্য চ্যালেঞ্জ তৈরি করছে। রাজনাথ সিং বলেন, ভারত হলো শান্তিপ্রিয় দেশ। শান্তি রক্ষার জন্য সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। যৌথ সামরিক দৃষ্টিভঙ্গি বিকশিত করার তাৎপর্যের উপর জোর দেন রাজনাথ। ভবিষ্যৎ যুদ্ধে দেশটি কী ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে সেসব ব্যাপারে প্রস্তুত নেওয়ার উপরও গুরুত্ব দেন তিনি। পাশাপাশি উস্কানির ক্ষেত্রে সমন্বিত এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, বিশ্বব্যাপী অস্থিরতা সত্ত্বেও ভারতে শান্তি বিরাজ করছে, তবে আমাদের সতর্ক থাকতে হবে। এই মুহূর্তে আমাদের চারপাশে যা যা ঘটছে সেগুলোর উপর নজর রাখতে হবে। একই সঙ্গে দেশের জাতীয় নিরাপত্তা আরও শক্তিশালী করতে হবে। বাংলাদেশ নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বক্তব্যকে ইঙ্গিতপূর্ণ এবং উস্কানিমূলক বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দেশটির সেনাবাহিনীর কমান্ডারদের সঙ্গে বৈঠকে বলেছেন, যুদ্ধের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার জন্য সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে। এটা তাদের দেশের ব্যাপার, তাদের দেশের নিরাপত্তার ব্যাপার। এখানে শতাব্দীর সেরা গণ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন ঘটানো হয়েছে, এটা আমাদের নিজস্ব বিষয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকারের ভারতের সঙ্গে তিস্তা পানি বন্টন চুক্তি নিয়ে মতপার্থক্য নিরসনের উপায় খুঁজে বের করবে, কারণ বছরের পর বছর এই চুক্তিকে বিলম্বিত করা কোনো দেশের স্বার্থেই ভালো নয়। তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান হতে হবে বলেও স্পষ্ট বার্তা দিয়েছেন তিনি। একই সঙ্গে সীমান্তে হত্যাকাণ্ডের নিন্দাও জানান ডক্টর ইউনূস। ঢাকায় সরকারি বাসভবন থেকে পিটিআইকে দেওয়া এই সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, দুই দেশের মধ্যে পানি বন্টন সমস্যাটি অবশ্যই আন্তর্জাতিক নিয়ম অনুসারে সমাধান করা উচিত। বাংলাদেশের মতো নিম্ন নদীর দেশ তথা ভাটি অঞ্চলের দেশের কিছু নির্দিষ্ট অধিকার রয়েছে এবং সেই অধিকার বাংলাদেশে বজায় রাখতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, পানি ভাগাভাগির এই ইস্যুটি নিয়ে বসে থেকে এটি কারো কোনো উদ্দেশ্য সাধন করছে না। আমি যদি জানি আমি কতটা পানি পাবো, আমি যদি খুশি না হয়েও স্বাক্ষর করি, তারপরও এটি ভালো হবে। এই সমস্যার সমাধান করতে হবে। এদিকে বাংলাদেশের বন্যা পরিস্থিতি এবং সাম্প্রতিক বন্যার জন্য ভারতকে দায়ী করা প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, চুক্তি স্বাক্ষর না হওয়া পর্যন্ত এই ধরনের সংকট মোকাবেলায় মানবিক পন্থা অবলম্বন করা যেতে পারে। তিনি আরও বলেন, আমরা মানবিক ভিত্তিতে একসাথে কাজ করতে পারি এবং এই সমস্যার সমাধান করতে পারি, কারণ এটি জনসাধারণের দুর্ভোগকে লাঘব করবে। এদিকে সীমান্ত হত্যার ইস্যু নিয়ে কথা বলতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এর নিন্দা করে বলেন, সীমান্তে যারা বিএসএফ এর গুলিতে হত্যার শিকার হন তারা কেউই ভারতের ভূমি দখল করতে যান না, তারা বাহক মাত্র। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ সকল কথা বলেন। একই সঙ্গে সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশিদের হত্যার বিষয়টিকে নিষ্ঠুরতা বলে আখ্যা দিয়েছেন তিনি। ডক্টর ইউনূসের কাছে সীমান্ত হত্যার মতো বিতর্কিত ইস্যু নিয়ে জানতে চাওয়া হলে তিনি এর নিন্দা করে বলেন, সীমান্ত এলাকায় যা ঘটে তা মোকাবেলার হত্যাকাণ্ড কোনো সমাধান নয়। তিনি বলেন, কাউকে হত্যা করা কোনো সমাধান নয়, কারণ এটি মোকাবেলার আইন উপায় আছে। এই বিষয়গুলোর পরিচালনার জন্য একটি গ্রাউন্ড মেকানিজম ও আইন প্রক্রিয়া থাকতে হবে। সদ্য পাকিস্তান সফর থেকে ফেরা বাংলাদেশ ক্রিকেট দল খুব বেশি বিশ্রামের সুযোগ পাচ্ছেন না। চলতি মাসেই ক্রিকেটারদের ধরতে হবে ভারতের বিমান। আগামী পনেরোই সেপ্টেম্বর ভারত সফরের জন্য ঢাকা ছাড়ার কথা নাজমুল হোসেন শান্তর, কিন্তু সফরের আগে আসছে দুঃসংবাদ। আসন্ন বাংলাদেশ বনাম ভারত সিরিজটি ঘিরে হুমকি দিচ্ছে অখিল ভারত হিন্দু মহাসভা নামে একটি ভারতীয় ধর্মীয় সংগঠন। আগামী উনিশে সেপ্টেম্বর টেস্ট সিরিজ নিয়ে শুরু হবে বাংলাদেশ ভারতের ক্রিকেটীয় লড়াই। প্রথম ম্যাচ হবে চেন্নাইতে। সমস্যা সৃষ্টি হয়েছে দ্বিতীয়টি নিয়ে, যেটি সাতাইশে সেপ্টেম্বর শুরু হওয়ার কথা ভারতের কানপুরে। এরপর গোয়ালিয়রে শুরু হবে টি টোয়েন্টি সিরিজ।